হাঁসের ডিমের লাল লাল তরকারি বানাবো, সেই জন্য আটটা হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলো একদম ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিতে লাগে, কারণ এর মধ্যে অনেক কিছু নোংরা থাকে, সব কিছু থাকে। ফ্রেশ করে দু তিনবার ধুয়ে নিয়েছি। আর জল তো গরম করতে বসিয়েই দিয়েছি। এবার এর মধ্যে একটুখানি নুন আর সর্ষের তেল দিয়ে দেবো। দু চার ফোঁটা সর্ষের তেল আর এক চামচ মতো নুন ফুটতে দেব। জলেতে মোটামুটি ফুট এসেই গেছে। এবার এর মধ্যে ডিম কটা আস্তে আস্তে উঠিয়ে দেব। হাঁসের ডিমগুলো খুব বড়, ভালোই ডিম, বড় বড়। তেল আর নুনটা জলের মধ্যে দিলাম, কারণ মানে ডিমটা তো এমনি খসা মোটা, আর তারপরে যদি নতুন ডিম হয়, মানে সবে দু তিন দিন আগে যদি ডিম হাঁস ডিম পারে তাহলে খসা উঠবে না। সেই জন্যে নুন আর তেল দিলাম, ওর সাথে ভালো করে মিশে সিদ্ধ হয়ে যাবে আর খসা ইজিভাবে ছেড়ে যাবে। এটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, অন্তত দশ মিনিট সিদ্ধ হতে থাক। টকবক টকবক করে ফুটলে তারপর একটু কমিয়ে দেব। ওদিকে ততক্ষণ কি দিয়ে এই রেসিপি বানাবো সেইগুলোই কাটতে থাকবো।
এবার সবজিগুলো।
গুছিয়ে কাটছি, কিভাবে কাটছি দেখতে থাকুন, কারণ বড় বড় ডিম, সেই ডিমের রেসিপি বানানোর জন্য আলুগুলো বড় বড় কাটতেই লাগবে। ঠিকঠাক মানে সবজি না কাটলে টেস্ট হবে না রেসিপি, সেই জন্য কিভাবে কাটছি আপনারা দেখুন। সব সময় তো মুরগির ডিম পাওয়া যায়, হাঁসের ডিম তো পাওয়াই যায় না। অনেক কষ্টে উদ্ধার হয়েছে, মানে আমাদের মেম্বাররা খুব ভালোবাসে, আপনারা নিশ্চয়ই খুব ভালোবাসেন হাঁসের ডিম, কিন্তু মানে এমনভাবে রেসিপিটা বানাবো যে মাছ মাংসর থেকেও টেস্টি হবে। আপনারাও ঠিক সেই দেখবেন, ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। না, নটা ডিম নিয়েছি, সেই জন্য দুটো টমেটোই দিলাম, কারণ ডিমের পরিমাণ মতো টমেটো বা মশলাপাতি না দিলে ঠিক টেস্ট আসবে না।
যেহেতু হাঁসের ডিম, তাই একটু বড় বড় আলু কাটলেই দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
সব সবজি তো কাটা কমপ্লিট হয়ে গেল। সবজি বলতে আলু, পেঁয়াজ, টমেটো আর আদা রসুনের পেস্ট, এই কটা জিনিস দিয়ে কিন্তু আপনাদের একটা দারুণ রেসিপি শেয়ার করব।
দারুণ রেসিপি, দারুণ মানে দারুণ।
এই যে ক্যামেরাম্যান হাসছে, ডিম ভক্ত মানুষ একটা, ঠিক আছে,
আর ক্যামেরাম্যান তো একদম শুধু ওয়েট করছে কখন রান্নাটা হবে আর কখন হাঁসের ডিম নিয়ে একতলা ভাত নিয়ে বসবো। মানে এত হাঁসের ডিম কি মুরগির ডিম কি সবই ভালোবাসে, আর হাঁসের ডিমটা একটু বেশি ভালোবাসে।
ডিম ভক্ত একটা মানুষ।
আসুন, আর আপনাদের দাদা তো একদম আজকের হাঁসের ডিম হবে, হাঁসের ডিম হবে এরকম বসে আছে দেখুন।
ও বাবা, কুসুমটা খাবে তো?
হ্যাঁ হুম বসে আছে, শুধু বলবে হলুদ ডিম কুসুম, হলুদ কুসুম।
কুসুমটা খাওয়ার জন্য বাবা শুধু কি করে,
আপনাদের দাদা তো ভাত তরকারি সব কিছু খেয়ে নেবে, ডিমটা তো তুলে রাখবে, আবার ডিমের খোসাটা খাওয়া যাবে, কিন্তু কুসুমটা খাওয়া শেষ হবে না। কুসুমটা একটু একটু করে বাচ্চাদের মতো এরম এরম করে খাবে, মানে এত প্রিয়।
একদম।
সেই জন্যে হাঁসের ডিম জোগাড় করে রান্না করছি আর আপনাদের সাথেও ভালো করে শেয়ার করছি যাতে আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আসুন আমার সাথে চলে আসুন। এদিকে তো ডিমটা সিদ্ধ হতেই থাকছে, এবার লো ফ্লেমে একটু দিয়ে দেব, আর ওদিকে তরকারিটা ততক্ষণ একটু সিদ্ধ করব। না, কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে অল্প তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা তেলের মধ্যে উঠিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ কুচোটা উঠিয়ে দিচ্ছি। পেঁয়াজ দু মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজগুলো তো সব সব করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সবার মধ্যে দিয়ে দেব, থেকেও ভালো হবে। মাংস তো সবসময় খাওয়া যায়, একই প্রসেসে রান্না করা, কিন্তু এই হাঁসের ডিমের প্রসেস একটা নতুনত্বভাবে বানালে কত টেস্টফুল রেসিপি হয়। যে কোনো মাছ আপনারা যখন বানান ওটা তো মাছের স্বাদ এসে যায়, কিন্তু ডিমের রেসিপি মানে আলাদা স্বাদ আনার জন্য আমি ঠিক যেভাবে বানাচ্ছি সেইভাবে স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, পুরো পর্বটাই দেখতে থাকবেন, দেখবেন কত সুন্দর রেসিপিটা হবে আর আপনাদের অনেক মুখরোচক হবে। আলুগুলো তো ভাজা হতে থাকছে, এবার ডিমটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি না সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এবার এটা একটু জল ঝারিয়ে ঠান্ডা করতে দেব।
পাঁচ সাত মিনিটের মতো ঠান্ডা হতে ইজিভাবে ছাড়ানো যাবে।
এই
পেঁয়াজ আলুগুলো তো সব সব করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব, আর সাথে টমেটো কুচি দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আরও দু চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। বাবা, দু চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। মশলা তেল টেল সব তো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
তাই না?
এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, টেস্ট মতো যে যেমন খান তেমন লঙ্কা দেবেন, গুঁড়ো দেবেন। একটু নুন, মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তেলের মশলা সব তো ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব।
যা বোর্ডের কাজ করে রাখো।
অল্প পরিমাণ, গ্যাসে রান্না করছি তো সেই জন্য অল্প পরিমাণেই জল দিয়ে দিলাম। গ্যাসে রান্না করলে সবসময় অল্প পরিমাণেই জল ইউজ করবেন, ঠিকঠাক পরিমাণ মতো জল দেবেন।
এইখানে বসে।
মা, মনে হচ্ছে দারুণ হবে।
একটু বিশ্বাস
মটন ফেলেই খেতে হবে, এত ডেলিশিয়াস রেসিপি বানাচ্ছি, মটন মানে মনেই হবে না, মটন খেতে ইচ্ছাই হবে না।
তাই মা?
হ্যাঁ, এবারে ঢাকা দিয়ে মানে দু চার মিনিট টকবক টকবক করে ফোটাবো, তারপরে নিবু আছে বসিয়ে রাখবো। ঠিক পাঁচ মিনিট টকবক টকবক করে ফুটিয়ে নেব, তারপরে একটু নিবু আছে। আর এবার ডিমগুলো সিদ্ধ, এবার সিদ্ধ ডিমগুলো ছাড়িয়ে নেব।
এলআইসি টাকাটা দেবে তো?
এবার সেদ্ধ করা ডিমগুলো যাতে আরও তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায় তার জন্য একটু ঠান্ডা জল ইউজ করছি।
এর আগে কোন মাসে?
তেল আর নুনটা যেহেতু দিয়েছি সেহেতু ইজিভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত, আপনারাও কিন্তু যখন সিদ্ধ করবেন নুন আর তেল দিতে ভুলবেন না। দেখুন কত সুন্দর ইজিভাবে ছাড়ানো হয়ে গেল।
আর দিকে ঠিক আছে, আর দিকে ঠিক আছে।
হ্যাঁ।
হাঁসের ডিমগুলো তো সব একদম গুছিয়ে ছাড়িয়ে নিলাম। এবার একটু করে এইগুলো আস্তে আস্তে চিড়ে দেব, যাতে ঝোল মশলা সব কিছু এর মধ্যে চলে যায়।
যাচ্ছে।
এই রোমের জল ভালো হয়েছে কি দেখো তো।
হয়ে গেল।
এতে কুসুমগুলো না বের হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না, আর আরও স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু নুন অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দেব। এবার একটা একটা ডিম এই তেলের মধ্যে উঠিয়ে দেব। কমপ্লিট হয়ে গেছে। বেশি ডিপ ফ্রাই করে ভাজবো না, নাহলে মানে পোড়া পোড়া লাগবে। এবার গ্যাসটা অফ করে রেখে দেবো। ডিমটা তো সুন্দর করে ভেজে নিলাম, আর ওদিকে তো নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, দেখি কি কন্ডিশন।
কি বলছিল
ঢাকাটা খুললাম, দারুণ ফ্লেভার বেরিয়েছে। আর আমার ক্যামেরাম্যানের ছোটো মামা বলছে নাকি তিনতলা পর্যন্ত ডিমের তরকারির সেন্ট চলে গেছে, তবু এখনো ডিম দিইনি। আলুগুলো তো সব সফট হয়ে গেছে। এবার ডিমগুলো এর মধ্যে দেখুন কত সুন্দর সফট সফট হয়ে গেছে, খুন্তিটা বসেই যাচ্ছে। এবার ডিমগুলো ঝোলের মধ্যে আস্তে আস্তে উঠিয়ে দেব।
লাল হাঁসের ডিমের কারি তো আপনাদের তো শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।